কাজ করলে তেল পড়বে না মধুর বোতল কাজ করলে মধু পরে তেলের বোতল কাজ করলে তেল পরে পানির বোতল কাজ করলে পানি পরে আর মাওলার জিকির দিয়া মাওলার নাম দিয়া যার সিনাটা ভরা আজরাইল নামক দারোগা পিছন থেকে যত জোরেই ধাক্কা দিয়া ফালাইয়া দেওক না কেন কারণ সিনা তো আমার মালিকের নাম দিয়া ভরা আল্লাহর নাম দিয়া ভরা ধাক্কা দিতে দেরি হবে ভিতর থেকে আল্লাহ বের হইতে দেরি হবে না লাভ এই আর কিছু না লাভ কি আল্লামা জাকারিয়া সাহেব রহমাতুল্লাহ আলাই একশোর উপরে জিকিরের ফায়দা লেখছে তার মধ্যে আরো ফায়দা লেখা আছে যার জবান এবং ঠোঁট মাওলার জিকির দ্বারা তরুতাজা থাকবে ভিজা থাকবে কিয়ামতের কঠিন ময়দানে সে হাসতে হাসতে বিনা হিসাবে মাওলার জান্নাতে যে ঢুকবে জিকির করার দ্বারা আরো ফায়দা হয় কলবটা পরিষ্কার হয় জিকির করার দ্বারা আরো ফায়দা হয় ইমান মজবুত হয় ইমান শক্তিশালী হয় কথা ঠিক মুসলমানের অভাব নাই জাকিরিনের বড় অভাব মুসলমানের অভাব নাই ইমানদারের বড় অভাব যার কারণে হাতে গোনা জন নাস্তিক মোস্তাদ মুসলমানদের কণ্ঠের উপরে কথা বলে কথা ঠিক ইমানের গাছের গোড়ায় পানি ঢালেন জিকির বেশি করেন আপনার সামনে কিচ্ছু টিকবে না তারা যতই বিমান কামান বোমা বারুদ যাই কেন ওদের কাছে আমেরিকা লন্ডন যাই থাকুক না কেন আমার আপনার কাছে তো আল্লাহ আছে ওদের কাছে আল্লাহ নাই ঠিক কিনা আমার কাছে আল্লাহ আছে এটা জিকির করে তো আল্লাহ আমার বানাইতো না আমার আল্লাহর হইতে হবে আল্লাহকে আমার বানাইতে হবে এ জিকির করা লাগবে না